আমাদের বিধায়ক সাহেব আজকে প্রসাদ তুলে দিচ্ছে। আমাদের বিধায়ক সাহেব আজ প্রসাদ তুলে দিচ্ছে। যারা আসছে ওই যে
হাসে ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় অমর ভালোবাসা। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো।
বিকশিত প্রীতি কুসুম আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কানুনি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ।
উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে, সমুদ্র তরঙ্গে, এক ধর্মীয় তরঙ্গে, পর্যটক তরঙ্গে উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছুর দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন। সবাইকে আহ্বান জানা যায়, সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, সবাই আসুন, এই মন্দির আপনাদের জন্যই আর কিছুক্ষণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে মন্দিরের দ্বার।
তুমি জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ জয়।
জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আশা। নীলাচল নিবাসায় নিত্যয়া পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
আজ সবার আমন্ত্রণ, উৎসব তোমার আমার সবার উৎসব, গর্ব বাংলা।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ।
এগিয়ে চলো। প্রসাদ নিন। একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও দাদা একটু আসতে। দাদা এদিকে, দাদা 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 প্রসাদ প্রসাদ আমাদের আজকে দেখে দিদি প্রসাদ প্রসাদ।
জগন্নাথ মন্দির কি বলবেন?
আজকে একটা ঐতিহাসিক দিন। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে দীঘায় জগন্নাথ দেবের মন্দির, এটা একটা আমাদের কাছে স্থাপত্য হাজার হাজার বছর ধরে এই ব্যাপারটাকে থাকবে। এতদিন উড়িষ্যাতেই জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ দেবের প্রতি সমস্ত ধর্মপ্রাণ মানুষের একটা অন্য শ্রদ্ধা ইত্যাদি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা সব ধর্মকেই সমন্বয় করে বিষয়টা করি। আমাদের কাছে মানুষের যদি মনে হয় যে ফুরফুরা শরীফের উন্নয়ন আমাদের উন্নয়ন, কালীঘাটের উন্নয়ন আমাদের উন্নয়ন, ধর্ম পায় এগুলো উন্নয়ন করা মানে তার সভ্যতাকে এগিয়ে নেওয়া। তো আজকে যে দীঘার অর্থনৈতিক দিক থেকে বৈচিত্র্য আসবে, শুধু দীঘাতে আজকে শুধু আনন্দ করতে যাবে না, দেখবেন দীঘাতে জগন্নাথ দেবের মন্দির দেখতেও যাবেন মানুষ, মানুষ ধর্মচলন হবে। ধর্ম আমাদের ভাগ করতে শেখায় না। এটা আমি নানপুরে করে আসলাম, হিন্দু মুসলমান সব একসঙ্গে বসে নেবে। আজিজুল হোসেন মন্ডল দেখুন এটা উদ্যোক্তা, আমরা একসঙ্গে দাঁড়িয়ে করে নগর কীর্তন করলাম, একসঙ্গে দাঁড়িয়ে করলাম। এবং এই যে এই মালা মুসলিমরাও করলো, সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে করা হলো। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে দাঁড়িয়ে আমরা কাজ করছি। 12 নম্বর ওয়ার্ড আজিজুল হোসেন মন্ডল রয়েছেন, এই ওয়ার্ডের সভাপতি তাপস দা রয়েছেন, আমাদের ইউনুস সরকার রয়েছেন, আমাদের কাউন্সিলর একটু অসুস্থ, তিনি তত্ত্বাবধানে আছেন, সবাই আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাজারহাটের বিভিন্ন প্রান্ত, গ্রাম শহর মিলিয়ে প্রায় 20-25টা জায়গা আমরা এই কাজটা করলাম, মানে করলাম, সব জায়গাতে সুন্দরভাবে করলাম। এটা মানে আমাদের খুব চিনার পার্ক খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে আমরা বিষয়টাকে রাখলাম। আর টেলিকাস্ট হচ্ছে, গান হচ্ছে, ইত্যাদি হচ্ছে। মুখ্যমন্ত্রীর ইতিহাস তৈরি করে করবে, চলবে। মুখ্যমন্ত্রী যাবেন আসলে ইতিহাস বিধানচন্দ্র রায়কে কেউ যখন ভুলতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ ভুলতে পারবে না তার এই বিষয়গুলো।
রাজনৈতিক নেতা এই বিভাজন করতে চাইছে আজকে
ধর্ম কখনো বিভাজন তৈরি করে না। যে রাজনৈতিক নেতা বিভাজন করতে গেছে সে নিজে বিভাজিত হয়ে শেষ হয়ে যাবে। বিভাজন কখনো মানুষ করে না। করে না যারা আজ যুদ্ধের নাম করে বলছে। এটা বলুন, ইরান কোন দেশ? মুসলিম কান্ট্রি ইরান ভারতবর্ষকে সমর্থন দিচ্ছে। কেউ কেউ চেষ্টা করছে ভারত পাকিস্তানের লড়াই মানে আমাদের বোধ হয় ভারতবর্ষের মুসলিমদের বিরুদ্ধে লড়াই। মুসলিম হিন্দু আমরা সবাই ভারতবর্ষে, আমাদের লড়াই একটা সন্ত্রাসবাদকে শেল্টার দিচ্ছে তার বিরুদ্ধে লড়াই। এই লড়াইটার জন্য কখনোই হতে পারে না। একটা শ্রেণীর মানুষ এরকমভাবে মনে করে করছেন। ইরান বলুন, অন্য বলুন, তালিবানরা বলুন, সবাই ভারতকে নৈতিক সমর্থন শুধু তাকে সোলজার দিয়ে সাহায্য করছে। এই গণজাগরণ আমরা করেছি। অল পলিটিক্যাল পার্টিতে এক কথা আমরা বিষয় করে বলি, কিছু কাঁচা লোক নানা কারণে মানে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে। আমি আবেদন করবো আপনাদের মাধ্যমে, এই কাজগুলো করবেন না। এটা দেশ বনাম দেশের লড়াই। এই দেশের লড়াইতে বিষয়টাকে আমরা সেই লড়াইতে সবাই দেশের শ্রেণীর মানুষ হিসেবে, এই দেশের বাসিন্দা হিসেবে একসাথে আছি।
দাদা, আজিজুল হোসেন মন্ডল, ইউনুস তাপস চ্যাটার্জি, তাপস চক্রবর্তী একসাথে আজকে সর্বধর্ম সমন্বয়ে মিলিত হয়ে
সব সময় আমরা ছিলাম, আছি, থাকবো। আমরা এখানে দাঁড়িয়ে ঈদ করেছি, মহরম করেছি, কুরবানি ঈদও আসছে, করবো আমরা, করবো। আবার আমরা রামনবমী করেছি, আমরা দুর্গাপুজো, কালী পুজো করেছি, সবটা রমজান মাস করে সবটা আমরা রাজারহাট নিউ টাউন সারা ভারতবর্ষের মধ্যে পাবো।
এবং আপনার এই কর্মকাণ্ডে আপনার বিধায়ক পাশে এসে দাঁড়িয়েছে, কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায়, কাকুলিদি সহযোগিতার, আমাদের সর্বোপরি বিধায়কের নির্দেশে আমরা এটা করতে পেরেছি। বিধায়ক আমাদের যা নির্দেশ দেয় আমরা সেটাই করি। আমাদের উনি অভিভাবক, নিউ টাউনের কান্ডারি। উনি বলেছে চিনার পার্কে একটা বড় জয়েন্ট স্ক্রিন করো। আমরা দলের পক্ষ থেকে আমি তারপরে আলোচনা করে আমরা এখানে সুন্দরভাবে, আর সকাল থেকে বৃষ্টি, কিছু লোক যাতে বসতে পারে তার জন্য ঘেরা, সবটা আমরা বিধায়কের নির্দেশ মেনে আমরা করেছি। আর দেখেছেন আমরা প্রসাদও প্রায় 500-700 মানুষের আমরা এখানে প্রসাদ বিতরণ করলাম। বিধায়ক সাহেব নিজে প্রসাদ বিতরণ করলেন। আজকের আমাদের সারা দেশবাসী না, সারা বিশ্ববাসী আমরা আজকের গর্ববোধ করি। পুরীর জগন্নাথ মন্দির যে দিদি, আমাদের দীঘার জগন্নাথ মন্দির যে দিদি উদ্বোধন করলো আজকে, ঠিক দিদি 3:10 আজকে ঘড়ির কাঁটায় দিদি এইটা করলো। আমরা তো শুনে খুবই খুশি। আমরা সকাল থেকে প্রচার, বিধায়ক যেভাবে বলেছিল আমাদের জগন্নাথের গান টান আমরা সব চলেছে, সুন্দরভাবে আমরা এটা করতে পেরেছি। এখানে আমাদের দিদি বলে ধর্ম যার যার উৎসব সবার। এখানে আমি ইউনুস দা, তাপসদা, এখানে রফিক গাইন, সব আমরা এখানে একসঙ্গে মিলে আমাদের সব কর্মী, মহিলা কর্মীরা চলে গেছে, সবাই মিলে থেকে আজকের আমরা প্রায় আমরা একদম ডট 12টা থেকে 12:30 চালিয়েছে, আর এই কিছুক্ষণ আগে এখনও এ রয়েছে স্ক্রিন। আমরা শেষ করলাম। আমরা বিধায়ককে আমরা বলেছিলাম আপনার নির্দেশ এটা করছে, আপনি অবশ্যই আসবেন। আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক উনি এসছেন, উনি আমাদের গর্ব, উনি আগামী দিনে রাজারহাট নিউটাউনে আমাদের ভবিষ্যৎ। তাই ওনাকে সামনে রেখে আমরা এই কাজগুলো করি। আর আমাদের বিধায়ক যেটা বলে সেটাই করে। তাই আমি বলবো আজকের শুভ দিনে দিদিকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধন্যবাদ জানাই। আজকের অক্ষয় তৃতীয়া শুভ দিনে দিদি বললো 3টে 10 থেকে 14-র মধ্যে এটা করতে হয় অক্ষয় তৃতীয়ার, এটা সেইভাবেই এখানে হয়েছে সব সুন্দরভাবে। আমরা কাকুলিদির সঙ্গে দোয়া প্রার্থনা, সুস্থ থাকুক। সর্বোপরি আমাদের বিধায়ক যিনি আমাদের নিউ টাউনের উন্নয়ন মুখ, তিনি আমাদের রাজারহাটের উন্নয়নের কাণ্ডারি। আমাদের বিধায়ককে দোয়া প্রার্থনা করে উপরালা আগামী বছর হয়তো এতক্ষণ বিধায়কের ভোট হয়ে গেছে, কি পরের একটা ডেট আছে সেই ডেটে হবে। আমরা বিধায়ক তাপস চ্যাটার্জিকেই দেখতে চাই। তাপস চ্যাটার্জি রাজারহাট নিউ টাউনের কাণ্ডারি। তাপস চ্যাটার্জি দেখবেন রেকর্ড মার্জিনে 2026 বিধানসভায় দিদির সেই দুষ্টু মিষ্টু ছেলে তাপস চ্যাটার্জি বিপুল ভোটে জয়লাভ করে দ্বিতীয়বারের জন্য বিধানসভায় যাবে। উনি আজকে যে কর্মকাণ্ড রাজারহাটে ঘটালেন, এটা কিন্তু এটাও একটা ঐতিহাসিক, অনেকে পারিনি, কিন্তু আমরা এই বিধায়কের জন্য গর্ববোধ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
সেটাকে উপলক্ষ করে চিনার পার্কে প্রসাদ বিতরণ হলো, এলইডি স্ক্রিনে দেখানো হলো লাইভ টেলিকাস্ট।
আমাদের নেতৃত্বে মানে যে যিনি আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এটা করা হয়। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই ব্যাপারটা সরকার একটা টেলিকাস্ট করার জন্য। তাই মমতা ব্যানার্জির কথা মতনই আমরা করেছি এই অনুষ্ঠানটা। আমরা একটা কথাই দিতে চাইছি, মানুষকে একটা কথাই বলতে চাইছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের কোনো ভেদাভেদ থাকতে পারে না। হিন্দু মুসলিম আমরা সবাই সমান। যেমন আজকে এই পুজো উপলক্ষে আজকে হিন্দু মুসলিম সবাই মিলে আমরা অংশগ্রহণ করছি, সেরকম এই আমাদের যখন ঈদ হয় বা অন্য কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো অনুষ্ঠান হয় তখন আমরা ইনভলভ থাকি। তাই আমরা সবাইকে একটা কথাই বলি, দীঘা এখন দিদি যেটা করলো, দীঘা খালি ঘুরতে যাওয়ার জায়গা না, একটা পূজার জন্য পূজার জায়গা করলো। আমরা যখন পুরীতে যাই জগন্নাথের পুজো করতে, এবার মানুষ যাবে দীঘাতে পুজো করার জন্য। তাই দিদি এটা করার জন্য আমরা খুব আনন্দিত এবং প্রত্যেকটা আমরা পশ্চিমবঙ্গের মানুষ যারা গর্ববোধ করি। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য।